আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি বৃষ্টি নামছে প্রচুর সকালবেলা, তো বৃষ্টির মধ্যে তালের বড়া বানাবো। তো আমরা তাল পিঠা বা তালের বড়া যেটাই বলি। তো যে দেখুন অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে। তো এটা আমার ফুলের টব, সরি মানি প্ল্যান্ট। তো এই যে দেখুন এখন আমি পিঠাগুলো বানাবো। তো পিঠাগুলো আমি একটু দুপুর দুপুরে বানাচ্ছি, সুন্দর হয়েছিল পিঠাগুলো। তো এখানে আমি চালের গুঁড়া নিয়ে নিলাম আর নিয়ে নিচ্ছি সামান্য কিছুটা পরিমাণে আটা। তো আপনারা এখানে ময়দা ব্যবহার করতে পারবেন। আর নিলাম নারকেল কোড়ানো। তো নারকেল কোড়ানো দিলে পিঠাটা বেশি সুন্দর হয় খেতে। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন ও সম্পূর্ণ ভিডিওটি দেখে কমিউনিটি পোস্টে একটা কমেন্ট করে যাবেন। আমি চব্বিশ ঘন্টা পরে অবশ্যই ব্যাক করব। তো এখানে আমি চিনিও তাল দিয়ে দিলাম। তো তাল তো শেষ হয়ে গেছে, এটা ডিপ করা ছিল আমার, তাই সেটা দিয়ে আমি বানাচ্ছি। তো ভিউয়ার্স, দয়া করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর যারা সুন্দর কমেন্ট করেন ও বরাবর সবসময় আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শুধু সাবস্ক্রাইব করে রাখলে, ভিডিও না দেখলে সাবস্ক্রাইব কেটে যায়। তো এই যে আমি ভালো করে মেখে নিচ্ছি, এটা যত ভালো করে মাখবেন ততই পিঠাগুলো সুন্দর হবে। আর আমি অফ ক্যামেরায় লবণ দিয়ে দিচ্ছিলাম, কারণ লবণ ছাড়া তো কোনো কিছু ভালোই লাগবে না। তো যে আমি এখন গ্যাসের চুলায় আমার ঘরেই আমি পিঠাগুলো বানিয়েছি। আমার ছেলে এবং আমার ভাগ্নি বসে আছে পিঠা খাওয়ার জন্য। এই যে আমি ভাজতেছি, এখন তেল গরম করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তো পিঠাগুলো দিয়ে দিব। এই যে এখন অপেক্ষা করব এক পিঠ হওয়া পর্যন্ত। এক পিঠ হয়ে গেছে, উল্টে দিয়েছি। তো ভিউয়ার্স, অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন আর আমার পাশে থাকবেন। তো আমি নেটওয়ার্ক প্রবলেম বা আমার যে কোনো পার্সোনাল কারণে আমি আপনাদের ভিডিও দেখতে পারতেছি না কিছুদিন, তবুও দেখতেছি। তো আমি ইনশাল্লাহ সবার ভিডিও দেখে দেব পরে। তো আপনারা আমার উপর কোনো রকম অভিযোগ করবেন না। মাশাআল্লাহ, সবাই আল্লাহ হাফিজ।